বন্ধুরা, আজ 22শে সেপ্টেম্বর 2024 এবং আজ হচ্ছে রবিবার। চলে এলাম খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরাখবর নিয়ে। শুরুতে বলে রাখি, কাকদ্বীপ থেকে একটি ট্রলার গিয়েছিল সাগরে, সেখানে সেটি কিন্তু উল্টে যায়। তারপর নজনকে খুঁজে পাওয়া না গেলেও ট্রলারটিকে খুঁজে পাওয়া গেছে। তবে নজনকে খোঁজার জন্য, নজন মৎস্যজীবীকে খোঁজার জন্য এখনও পর্যন্ত ডুবুরি নামানো হয়েছে, খুঁজে পাওয়া যায়নি। আজ দুপুর 1:30 অবধি এটাই কিন্তু খবর। অন্যদিকে আমাদের দক্ষিণবঙ্গ থেকে জল অনেকটা নামছে, তবে রূপনারায়ণ নদী কিন্তু এই মুহূর্তেও উপচে পড়ছে। এই হচ্ছে গিয়ে লেটেস্ট আপডেট। এছাড়া হাওড়া, হুগলি সহ ঘাটালেও জল দাঁড়িয়ে আছে। আজকের এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি পরিষ্কার আকাশ আমাদের পশ্চিমবঙ্গে, ত্রিপুরায়, আসামে এবং বাংলাদেশেও। কোথাও মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। খুব ছিটেফোঁটা মেঘ হয়তো দার্জিলিংয়ের উপরে রয়েছে, তবে তার জেরে বৃষ্টি নেই। আছে বৃষ্টি আজকের রাতের দিকে। আমরা যদি আবহাওয়া রাডার দেখি তাহলে এই মুহূর্তে সেরকম কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, ঢাকার কাছে গাজীপুর, টঙ্গী এবং কালীগঞ্জে ছিটেফোঁটা একটু বৃষ্টি হচ্ছে। সিদ্ধিরগঞ্জ সামান্য বৃষ্টি। এই বৃষ্টিটা খুব একটা উল্লেখযোগ্য বা বলার মতো নয়। আমরা যদি পরবর্তী সময় লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো। আমি প্রথমে বৃষ্টির পরিমাণে চলে আসি, আপনাদের দেখাই আজকের বৃষ্টি কীরকম হতে পারে। আজকের এই দুপুর 1টা থেকে রাত্রির 12টার মধ্যে সেরকম কোথাও উল্লেখযোগ্যভাবে বৃষ্টি নেই। খুব সামান্য একটু বৃষ্টি দীঘার কাছে থাকছে। এছাড়া ওড়িশাতে বৃষ্টি রয়েছে, বালাসোর থেকে বারিপদ, জলেশ্বর, ভদ্রক এবং পারাদ্বীপ, পুরী, এছাড়া ভুবনেশ্বর, এই জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে। আমাদের বেঙ্গল জোনে কোনো বৃষ্টি সেরকম আজকে রাত 12টার মধ্যে নেই। ছিটে ফোটা বৃষ্টি হয়তো বাংলাদেশের একেবারে উপকূল অঞ্চলে লক্ষ্য করা যেতে পারে, তাও উপকূল নয়, বিলাইছড়ি, রাজস্থলী, রাঙামাটির দিকে সামান্য বৃষ্টি আজ রাত 12টার পরে। কিন্তু রাত 12টার পর থেকে পরিস্থিতি পরিবর্তন হবে। আজকে রাত্রির 12টার পর থেকে আমরা যদি আগামীকাল দুপুর 12টা অবধি দেখি তাহলে কি দেখতে পাচ্ছি, আগামীকাল দুপুর 12টার মধ্যে আজ রাত 12টা থেকে বৃষ্টি যেটা হবে, ভালো বৃষ্টি, সেটা কোথায় কোথায়? মহেশখালী, চকরিয়া, কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন, চিটাগাং, এদিকে মহেশখালী, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, বিলাইছড়ি, লংগদু, রাঙামাটি, রাজস্থলী, এই থানচি, এই সমস্ত যে জায়গাগুলো সেখানে। এছাড়া রয়েছে দক্ষিণ ত্রিপুরায় বৃষ্টি। ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকছে, তবে দক্ষিণ ত্রিপুরার বৃষ্টিটা বেশি থাকবে। সেটা নূতন বাজার, মগিয়াবাড়ি এবং জোলাইবাড়ির দিকে, নূতন বাড়ির দিকে থাকবে বৃষ্টিটা বেশি, বাকি জায়গায় ছিটেফোঁটা। এবং বাংলাদেশের ফেনী, কুমিল্লা, লাকসাম, চৌমুহনী, সেনবাগ, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা এবং ভোলা, বরিশাল, এছাড়া গৌর নদী মাদারীপুরে, রায়পুর এবং হাজীগঞ্জ, এছাড়া ব্রাহ্মণপাড়া, হোমনা এই জায়গাগুলোতে কিছুটা বৃষ্টি দেখা যাবে। খুলনা এবং এদিকে মোংলা বন্দর এবং সুন্দরবনেও কিছুটা বৃষ্টি আমরা দেখতে পারবো এবং সাতক্ষীরা, যশোরে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে যেটা লক্ষ্য করা যাচ্ছে, খুব সামান্য বৃষ্টি থাকবে আজ রাত থেকে কাল দুপুরের মধ্যে। সেটা কোথায় কোথায়? কাঁথি, এছাড়া দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুরের দিকে, বেলদা, খড়গপুর এই জায়গাগুলোতে একটু বৃষ্টি থাকবে। বাকি বালিচক, গোয়ালতোড়, এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা এই জায়গাগুলোতে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে, হালকা মাঝারি, চন্দননগর, খড়দা। এই হচ্ছে গিয়ে আজ রাত থেকে কাল দুপুর 12টার মধ্যে বৃষ্টি। উত্তরবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই। উত্তর বাংলাদেশ বা পূর্ব বাংলাদেশের সিলেট বা শিলচর কিংবা আসামে সেরকম কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবার চলে আসি আগামীকাল দুপুর 12টা থেকে আগামীকাল রাত 12টা পর্যন্ত যদি আমরা দেখি, তাহলে একটা বিরাট বড় পরিবর্তন থাকছে। সেটা কোথায় কোথায় বৃষ্টি? মূলত প্রথমেই সিলেট, মৌলভীবাজার, লখাই, মদন, বিশ্বম্ভরপুর, বাগমারা, কিছুটা ময়মনসিংহ। এছাড়া উত্তর বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে জলঢাকা, লালমনিরহাট, দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর, এদিকে বিরামপুর। এছাড়া থাকছে পাটনিটোলা, গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, পুঠিয়া, রাজশাহী। দক্ষিণ বাংলাদেশে সেরকম বৃষ্টি থাকছে না কাল দুপুর 12টা থেকে রাত 12টা অবধি। ত্রিপুরাতেও সেরকম বৃষ্টি নেই। উত্তর ত্রিপুরাতে কিছুটা বৃষ্টি থাকবে। দক্ষিণে ছিটে ফোটা একেবারে কলাপাড়া, লালমোহনের দিকে, শ্যামনগর, সাতক্ষীরা, যশোরের দিকে খুব ছিটে ফোটা। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিটা ভালো থাকবে। কলকাতা সহ হাওড়া, হুগলি, চন্দননগর, খড়দা, চাকদা, এদিকে পান্ডুয়া, বনগাঁ, হাবড়া এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায় অপেক্ষাকৃত কম হলেও থাকবে বৃষ্টি। হলদিয়া, এদিকে কাঁথি, দীঘা, মন্দারমণি, তাজপুর, বেলদা, খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বলরামপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, গুসকরা, বোলপুর, বর্ধমান এবং কাটোয়া, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, জঙ্গিপুর, আজিমগঞ্জ, তারপরে বেলডাঙ্গা, অল্প লালগোলা, মুর্শিদাবাদ, মুরারাই, মানে বীরভূম জুড়ে ভালো বৃষ্টি হবে আগামীকাল দুপুর থেকে রাতের মধ্যে। মালদাতেও কিন্তু বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, থাকছে গঙ্গারামপুর, বালুরঘাটে বৃষ্টি। উত্তরবঙ্গ যদি আমরা ঠিকঠাকভাবে দেখি তাহলে উত্তরবঙ্গে মোটামুটি শিলিগুড়িতে কিছুটা বৃষ্টি, উত্তর দিনাজপুরে খুব একটা বৃষ্টি নেই, রায়গঞ্জে হালকা মাঝারি থাকবে। কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, তুফানগঞ্জ, শীতলকুচি, মাথাভাঙা, এবং বানেশ্বর, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারবো আমরা কাল দুপুর থেকে কাল রাতের মধ্যে। তারপরে কাল রাত থেকে পরশুদিন দুপুর অবধি যেটা দেখতে পাচ্ছি তাতে আমাদের দক্ষিণবঙ্গে খুব সামান্য বৃষ্টি, উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গ জুড়ে বাংলাদেশের উত্তরে কিছুটা বৃষ্টি থাকলেও পঞ্চগড়, জলঢাকার দিকে, বাকি কিন্তু বাংলাদেশও মোটামুটি পরিষ্কার এবং ত্রিপুরা পরিষ্কার থাকবে। তবে হ্যাঁ, এখানে যেই শেষ হচ্ছে তা নয়। আমরা যদি ডেট ওয়াইজ দেখি তাহলে সোমবারের যে বৃষ্টির পরিমাণ, মানে আজ রাত 12টা থেকে কাল রাত 12টা অবধি, সেই বৃষ্টি কিন্তু আমরা আমাদের দক্ষিণবঙ্গ জুড়েই দেখতে পাচ্ছি। মধ্য বাংলাদেশে খুব একটা না থাকলেও বাংলাদেশে থাকছে, ত্রিপুরা জুড়ে থাকছে। মঙ্গলবারও সকাল থেকে রাত অবধি, মানে সোমবার রাত থেকে মঙ্গলবার রাত অবধি বৃষ্টি দক্ষিণবঙ্গে থাকলেও উত্তরবঙ্গে কম, এই মাফ করবেন, দক্ষিণবঙ্গে কম হলেও উত্তরবঙ্গে ভালো বৃষ্টি দেখা যাবে। বুধবার দিন যদি দেখি, বুধবার দিন বৃষ্টি বাড়ছে আমাদের দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে। এই নিম্নচাপের একটা প্রভাব বুধবার দেখা যাবে এবং মানে মঙ্গলবার রাত থেকে বুধবার রাত অবধি। বুধবার রাত থেকে বৃহস্পতিবার রাত অবধি আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ সহ ত্রিপুরা, আসাম সব জায়গাতে মোটামুটি ভালো বৃষ্টি থাকবে বৃহস্পতিবার। শুক্রবার দিন উত্তরবঙ্গে খুব ভারী বৃষ্টি আছে, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি, উত্তর বাংলাদেশ এবং সিলেটের দিকেও মোটামুটি ভালো বৃষ্টি। শনিবার দিনটা যদি দেখি, উত্তরবঙ্গে ভালো বৃষ্টি থাকছে। এছাড়া রবিবার কমে যাচ্ছে বৃষ্টি, রবি, সোম, মঙ্গল গিয়ে সেরকম একটা বৃষ্টি থাকছে না। তার মানে বৃহস্পতিবার কিন্তু বেশ ভালো লেভেলের বৃষ্টি আমাদের পুরো বেঙ্গল জোনে, আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলায় এবং উত্তরবঙ্গে, পুরো পশ্চিমবঙ্গের সবকটা জেলায় বৃষ্টি থাকবে। যদিও পুরুলিয়ার দিকে একটু কম, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, খাতড়ার দিকে একটু কম, তবে বেশি থাকবে হচ্ছে খড়গপুর, এদিকে বালিচক, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান এবং এদিকে দেখতে পাচ্ছি দেবগ্রাম, মুড়াগাছা, বীরভূম এবং মুর্শিদাবাদে ভালো বৃষ্টি থাকছে। কলকাতাতেও থাকছে, হাওড়া, হুগলি, খড়দা, চন্দননগরেও থাকছে, ইছাপুর, ব্যারাকপুর, এ সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি হবে। আর বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকছে, ত্রিপুরাও বৃষ্টি থাকছে, ত্রিপুরা জুড়ে আসামে বৃষ্টি থাকবে। তার মানে বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণটা বেশ ভালো দেখা যাবে। এই হচ্ছে গিয়ে আপডেট। এছাড়া আমরা বৃষ্টি ও বজ্রমুডে চলে যাব। আজকের যে রাতের পর কিছুটা বৃষ্টির সম্ভাবনা যেটা বলছিলাম সেটা কখন হতে পারে, কালকে সকালের দিক থেকে ত্রিপুরাতে বৃষ্টি যেটা বলছিলাম, ত্রিপুরা এবং চিটাগাং মহেশখালীর দিকে, এইটা ভোর রাতের দিকে লক্ষ্য করা যাচ্ছে, সকালের দিকে। এবং কালকে দিনের বেলাতে খুব একটা কিছু বৃষ্টি নেই, দুপুরের পর থেকে বিকালে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে। যেটা বলছিলাম যে কালকের দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টি আছে আমাদের দক্ষিণবঙ্গে, সেটাই ওই বিকেল ও সন্ধ্যার দিকে হবে, দক্ষিণ বাংলাদেশে তার আগে হবে, মানে ওই মোটামুটি দুপুর 11টা 12টার দিকে হবে। এই হচ্ছে গিয়ে বৃষ্টি। এছাড়া বৃহস্পতিবারের যে বৃষ্টি সেটা দেখে নিই। বৃহস্পতিবারের বৃষ্টি সারাদিনই আমরা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে দেখতে পারবো। বৃহস্পতিবারে বেশ ভালোই বৃষ্টি আছে, উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ খুব ভালো। শুক্রবারে আরও ভারী বৃষ্টি দার্জিলিং শিলিগুড়ির দিকে থাকবে। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আলোচনা। আরেকটা জিনিস আমরা লক্ষ্য করব, সেটা কি? সেটা হচ্ছে আজ কোনো কি সতর্কতা আছে? না, আজ কোনো সতর্কতা নেই আজকের, আগামীকালকেও কোনো সতর্কতা সেভাবে দেখা যাচ্ছে না। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কবে থাকছে সেটা দেখে নিই। আজকের রাতে সেরকম কিছু নেই, কালকের দিনের বেলা দুপুরবেলার দিকে যে বৃষ্টিটা আছে সেই বৃষ্টিটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেরকম দক্ষিণ বাংলাদেশে বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোরের দিকে আছে, সেরকম কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, খড়গপুরের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। পরবর্তী সময় যে মালদার দিকে, মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে বৃষ্টিটা যাবে, দক্ষিণ দিনাজপুরের দিকে যাবে, সেটাও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বিক্ষিপ্তভাবে বাংলাদেশেরও ময়মনসিংহ, সিলেটের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এই হচ্ছে পুরো আলোচনা। এবার চলে আসি তাপমাত্রা। তাপমাত্রা কত থাকবে বা আজকে দুপুরে কত রয়েছে সেটা দেখে নিই। আজকে বেশ গরম, 34 হচ্ছে কলকাতায় তাপমাত্রা, বাকি 33-34 দক্ষিণের দিকে। আর আরেকটু উত্তরে মানে দক্ষিণবঙ্গেরই একটু উত্তরের দিকে গেলে মানে বীরভূম এবং মুর্শিদাবাদ, সেখানে কিন্তু 35 তাপমাত্রা। বর্ধমানও 34, কাটোয়া 35, তারপর এদিকে শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর 35, চাকদায় 34 হলেও বাকি পুরো নদিয়া জুড়ে 35 তাপমাত্রা। দুই মেদিনীপুরও 34-এর মতো তাপমাত্রা থাকছে। পুরুলিয়ায় লক্ষ্য করা যাচ্ছে যে 33 তাপমাত্রা। এছাড়া আসানসোল, দুর্গাপুরও 34, হাওড়া, হুগলি 34 তাপমাত্রা। এই হচ্ছে দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গে মালদা 35, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর 36, রায়গঞ্জ 35, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর 35-36, শিলিগুড়ি 35, দার্জিলিং, কার্শিয়াং 29-30। দার্জিলিংয়ে 29 তাপমাত্রা মানে গরম, মারাত্মক গরম। জলপাইগুড়ি, ধূপগুড়ি 35-36, মাথাভাঙা, তুফানগঞ্জ, এদিকে কোচবিহার, বানেশ্বর, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি সব 35-36-এর মধ্যে। এই গেল আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা। বাংলাদেশের উত্তরে 35-36, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এই সমস্ত জায়গা, কলাই বগুড়াও 36, সিলেটের দিকটাতেও 36, ঢাকা 35, মেহেরপুর, রাজশাহী 35, খুলনা, বরিশাল 34-35, কলাপাড়া, সন্দ্বীপ, মনপুরা, মঠবাড়িয়া 34-এর মতো। এদিকে কুমিল্লা 35, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার 30 থেকে 32-এর মধ্যে। ত্রিপুরার তাপমাত্রা 35, শিলচর 36, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 36, তেজপুর 37, হোজাই, ডিমাপুর 34-35-এর মধ্যে, নওগাঁও 36, বোকাখাট 36। এই হচ্ছে গিয়ে আসামের তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আলোচনা। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।